আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে প্রতি সপ্তাহে অন্তত একবার করে যেতে হবে জেলার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীদের। শুধু তাই নয়, জেলা শাসকের সঙ্গে যোগাযোগ রেখে আম জনতার সমস্যা সমাধানে একজোট হয়ে কাজ করতে হবে। আমাদের পাড়া আমাদের সমাধানে মন্ত্রীদের ভূমিকা এবং কর্তব্য নির্দিষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশিকায় বলা হয়েছে, কর্মসূচির সময়কালে ব্লক স্তরের সিদ্ধান্তগুলি তদারকি করতে জেলা শাসকের সঙ্গে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীকে যোগাযোগ রাখতে হবে। প্রশাসনিক স্তরে কোনো জটিলতা বা সমস্যা হলে তার সমাধানের জন্য জেলা শাসকের সঙ্গে একজোট হয়ে কাজ করতে হবে। এছাড়াও শিবির সংক্রান্ত সমস্ত কাজ সুষ্ঠুভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা তা নিশ্চিত করতে জেলা শাসকের সঙ্গে নিয়মিত পর্যালোচনা বৈঠক করতে হবে মন্ত্রীদের। বস্তুত আম জনতার এলাকা ভিত্তিক সমস্যা সমাধানে মুখ্যমন্ত্রী এই প্রকল্প শুরু করেছেন। 2রা অগস্ট থেকে শুরু হয়েছে প্রকল্প বাস্তবায়নের কাজ। প্রশাসনের কর্তাদের মতে, এটি এক অনন্য মৌলিক উদ্যোগ, যা রাজ্যের নাগরিকদের শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে সম্মানের সঙ্গে স্থান দেয়। এটি শুধু সরকারি কোনো প্রকল্প নয়, নাগরিক কেন্দ্রিক বিপ্লব, যেখানে মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে সরাসরি সিদ্ধান্ত নেবার ক্ষমতা। এবং গোটা ভারতবর্ষে বাংলাতেই প্রথম শুরু হয়েছে এই প্রকল্প। 26-এর বিধানসভা নির্বাচনের আগে শুরু হওয়া আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প যথেষ্ট তাৎপর্যপূর্ণ। 3 মাস ধরে বুথ স্তরে নাগরিক পরিষেবা দিতে এই প্রকল্পের ভাবনা, যার মাধ্যমে পাড়ার কোনো সমস্যা দ্রুত এবং সহজ সমাধান হবে বলে আশাবাদী মুখ্যমন্ত্রী। তার নির্দেশ মতো কাজ শুরু হয়েছে। দুদিনের মধ্যে রেকর্ড পরিষেবা মিলেছিল বুথগুলিতে। এই প্রকল্পে সরকারি আধিকারিক এবং জনপ্রতিনিধিদের অংশগ্রহণের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এর মধ্যে মন্ত্রীদের ভূমিকা ঠিক কী হবে, এবার তা স্থির করে দিলেন মুখ্যমন্ত্রী নিজেই। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।